আসসালামু আলাইকুম গাইজ, বাচ্চাদের এই চমৎকার কুচিওয়ালা প্যান্টটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্যান্টটি তৈরি করার জন্য খুব বেশি পরিমাণ কাপড় লাগবে না, আমাদের 6 গ্রামের মতো কাপড় আছে এখানে। তো এই কাপড়টিকে আমরা 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি দেখুন। তো আমরা 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে আমার পাশটা বন্ধ সাইড এবং অপর পাশটা খোলা সাইড। তো আমরা মোট মেজারমেন্ট আমরা রেখেছি 12 ইঞ্চি। তো আমাদের 1.5 বছর বাবুর জন্য তৈরি করব। তো আমরা সোজা দাগ টেনে নিচ্ছি, আমরা মুহুরির মাপটি নিয়ে নেব। তো আমরা মুহুরির মাপ মোট 7 ইঞ্চি নিয়েছি এবং এর থেকে 1 ইঞ্চি কম নিব, 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়েছি। এরপর আমরা হিপের মাপ নিয়ে নেব। হিপের মাপ নিয়েছি 10 ইঞ্চি এবং রাবারের ঘরের জন্য নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ। তো আমরা একটু রাউন্ড শেপ দিয়ে দাগ দিয়ে নেব। এরপর আমরা কাপড়টি কাটিং করে নেব। তো আমরা এখানে কিন্তু আমাদের রাউন্ড শেপ দিতে হবে, রাউন্ড শেপ না দিলে কিন্তু প্যান্টটি ছাড়াবে না বা প্যান্টটি দেখতেও ভালো হবে না। তো এভাবে দেখুন আমরা কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো আমরা কুচি দেওয়ার জন্য নিচে যে আমাদের কুচি হবে, তো এর জন্য আমরা প্রিন্ট কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের 2 ভাঁজ ছিল, পর আমরা 4 ভাঁজে ভাঁজ করে 2 ইঞ্চি পরিমাণ কাপড়কে কাটিং করে নিচ্ছি দেখুন। এরপর আমরা দেখুন যে কাপড়টি এক্সট্রা বেঁচে ছিল সেটাও কিন্তু আমাদের 2 ইঞ্চি পরিমাণে, তো আমাদের অপর হাতাটার জন্য। তো এইভাবে আমরা আগে জয়েন্ট করে নেব, দুই পাশ থেকে জয়েন্ট করে নিয়েছি দেখুন। এরপর আমরা কুচিটির কাপড় যে 2 ভাঁজ ছিল, তো আমরা এক ভাঁজে ভাঁজ করে এরপর আমরা কুচি দিয়ে নিচ্ছি দেখুন। তো এভাবে আমরা সম্পূর্ণ কাপড়টি কুচি দিব এবং অপর যে দুইটি মোহরের জন্য কুচি দেওয়ার কাপড়টি আমরা একবারে কুচি দিয়ে নেব। তো এইভাবে আমরা সম্পূর্ণ কাপড়টি কুচি দিয়ে নিয়েছি দেখুন। এরপর আমরা প্যান্টের সাথে অ্যাটাচ করব, প্যান্টের মুহুরির সাথে দেখুন আমরা এভাবে অ্যাটাচ করে নিচ্ছি। তারপরে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে নেব। এভাবে আমরা দুটি হাতারই জয়েন্ট করে নিয়েছি দেখুন। তো এখন আমরা এই রাউন্ড যে ছিল ওইখানে আমরা সেলাই বসিয়ে নিয়েছি। এরপর আমরা রাবারের ঘর করে নিয়েছি। দেখুন আমাদের প্যান্টটি করা কমপ্লিট। দেখুন প্যান্টটি দেখতে কত সুন্দর হয়েছে, রাবার বললে প্যান্টটি আরও সুন্দর হবে। তো আপনারা ভালো অবশ্যই একটি সাবস্ক্রাইব।